হাসনাত আবদুল্লাহ তো ফকিন্নির পুত, তাই না? সেই ফকিন্নির পুত কি করছে খালি দেখেন। গতকাল রাতে যে ভিপি নূরের উপরে পুলিশ এবং সেনাবাহিনী মিলে হামলা করছে, সেই হামলার প্রতিবাদে জামাতের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে তার নিজস্ব ফেসবুক ওয়ালে একটা পোস্ট করছে। সেখানে তিনি আইনশৃঙ্খলা বাহিনী বা সেনা বা পুলিশ সদস্যদের উপরে বা তাদের কোনো নামই নেয় নাই। সে বলছে যে জাতীয় পার্টি নুরের উপরে হামলা করছে, তার প্রতিবাদ জানাই। সেইখানে আবদুল্লাহ তার চোখে আঙুল দিয়ে ধরাই দিছে যে ভাসুরের নাম নিতে কি কোনো সমস্যা হয়, আর কত এস্টাবলিশমেন্টগিরি করবেন? মানে আইন শৃঙ্খলা বাহিনী, ভিডিওতে স্পষ্ট দেখা গেছে যে ভিপি নুরের উপর হামলা করছে পুলিশ এবং সেনাবাহিনী, তাদের নাম নিতে জামাত সেক্রেটারির লজ্জা, ভয়, মনে হয় যেন মানে কি যেন বন্ধক দিয়া তারপরে জীবনযাপন করতেছে, কিছু একটা বন্ধক দিয়ে রাজনীতি করতেছে বাংলাদেশে, যে নাম নিলেই চাকরি চলে যাবে, এরকম একটা অবস্থা। সেই ফকিন্নির পুত হাসনাত আবদুল্লাহর পোস্টে মানে কমেন্টের কারণে সেই মিয়া গোলাম পরোয়ার তার পোস্ট ডিলিট করে পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী উল্লেখ করে তার পোস্ট করছে। এই হচ্ছে ফকিন্নির পুত হাসনাত আবদুল্লাহ। আচ্ছা, Jamaat Islami মানে কি বন্ধক রাখছে কার কাছে যে এইটা বন্ধক রেখে বাংলাদেশের রাজনীতি করতেছে, যে কিছু একটা ফ্ল্যাশ করে দিলে সেটা পাশে চাপ দেবে? মানে আপনারা যদি মনে করেন যে Jamaat Islami, আপনারা যদি মনে করেন যে পুলিশ এবং সেনাবাহিনীর উপরে ভর করে আগামীতে ক্ষমতায় যাবেন, তাহলে আরও কমপক্ষে 50 বছর আপনাদেরকে ওয়েট করতে হবে ক্ষমতায় যাওয়ার জন্য। এটা লিখে রাখেন আমার কথা। এরপরে আমাদের উপদেষ্টায় থাকা আসিফ নজরুল ভাই, সে নাকি মানে নাকি কি স্পষ্টভাবে সে এই হামলার তীব্র নিন্দা জানাইছে। মানে বুঝলাম না, আপনি সরকারে আছেন, উপদেষ্টা আছেন, সরকারি বাহিনী একটা রাজনৈতিক দলের প্রধানের উপর হামলা করছে, সেইখানে আপনি সরকারে থেকে এর নিন্দা ও প্রতিবাদ জানাইতে পারেন, এই ভাষা কি আপনার? হালার ফলে কত বড় বোধাই, কত বড় মাদারবোর্ড একটা চিন্তা করে দেখেন। মনে করেন আমনে বড় ভাই, আমনের ছোট ভাই একজনের মারিয়ে আইসে যাইয়া, আপনি কি ওইখানে যাইয়া হ্যাঁ আমি এর নিন্দা এবং প্রতিবাদ জানাই, আমার ছোট ভাই মারছে কাউরে, আপনি কি প্রতিবাদ জানাইবেন নাকি দুঃখ প্রকাশ করবেন যে ভাই আমি ওর বড় ভাই ক্ষমা চাইতেছি, আমার ছোট ভাই একটা ভুল করছে, আমি ক্ষমা চাইতেছি, এই ভুল আর দ্বিতীয়বার হইবে না। এটাই তো আপনি বড় ভাই হিসাবে দায়িত্ব পালন করবেন, তাই না? না আপনি সরকারে হইয়া বা আপনি যদি বড় ভাই হইয়া ছোট ভাইয়ের বিরুদ্ধে কন আমি এর তীব্র তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই, এই কাম কি আপনার? মানে আপনি সরকারে আছেন এবং আপনি যদি সরকারের নিন্দা ও প্রতিবাদ জানান, তাহলে মূলত সরকারটা চালাইতেছে কেডা, এটা স্পষ্ট করেন জনগণের কাছে। সরকারটা কেডা চালাইতেছে যে আপনি সরকারে থেকে সরকারের নিন্দা এবং প্রতিবাদ জানান, মানে ভোদাই হইয়া মানে চেয়ারে বইছেন পরে ভোদাই হয়ে গেছেন একদম, তাই না? সেইখানেও কিন্তু এই ফকিনের প্রতি হাসনাত আবদুল্লাহ কিন্তু কমেন্ট করছে, এই প্রতিবাদ জানানোর ভাষা কি আপনার? যেই কাজের জন্য ওইখানে বসছেন সেই কাজটা করেন। এই যে ফকিনের প্রতি হাসনাত আবদুল্লাহর কারণেই কিন্তু জামায়াত ইসলামের সেক্রেটারি তার পোস্ট ডিলিট করে নতুন নতুন করে পোস্ট করতে বাধ্য হয়েছে। বিএনপি পোস্ট করছে, সেখানেও এই যে সেনাবাহিনী পুলিশ এর নাম নেয় নাই।
মাথায় ধরে না। ইসলামী আন্দোলন পোস্ট করছে, সেইখানে কিছুটা দেখলাম যে শেষকালে এটার নাম নিছে। মানে কি আপনারা কি সেনা এবং পুলিশের উপরে ভর করে আগামীতে ক্ষমতায় যাওয়ার চিন্তাভাবনা করছেন সবাই? ভাসুরের নাম নিতে সবার সমস্যা। শেখ হাসিনা কিন্তু একলা পালাইছে। শেখ হাসিনার দীর্ঘ 16-17 বছরের যে শিকড়, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, যা কন সবগুলো কিন্তু বাংলাদেশে আছে। এখন পর্যন্ত ওয়াকারকে বসায় রাখছেন। আচ্ছা, বিএনপি যে প্রতিবাদ করছে, নিন্দা এবং প্রতিবাদ জানাইছে, কেন জানাইছে? তারাই তো ওয়াকারকে মানে সরাইতে বাধা দিচ্ছে প্রথম বিএনপি। ওয়াকারুজ্জামান সেনাপ্রধানকে সরাইতে প্রথমেই বাধা দিচ্ছে বিএনপি। তাহলে সেই ওয়াকার একটা ঘটনা ঘটাইছে কালকে রাতে। সেনাবাহিনী তো আর কোনো কমান্ড ছাড়া কারো উপর গায়ে হাত তোলে না, কোনোদিনও না, সম্ভবই না। আপনি সেনাবাহিনীর মানে খামার কচু যাই দেন, সেনাবাহিনী কমান্ড ছাড়া কারো গায়ে হাত তুলবে না। তার মানে এটা ওয়াকারের কাজ। সেই ওয়াকারকে তো সরানোর পরিকল্পনা ছিল প্রথম দিকেই, আপনারা বিএনপি সেইটা বাধা দিচ্ছেন। তাহলে সেই ওয়াকার কালকে একটা ঘটনা ঘটাইছে, আপনারা আবার নিন্দা জানান, প্রতিবাদ জানান, মানে কি বুঝলাম না আমি তো। হ্যাঁ, এই সেনা এবং পুলিশের উপর ভর করে নির্বাচনে যাওয়ার চিন্তাভাবনা করছেন আপনারা? যাক বাদ দেন। গতকালকে যে ঘটনা ঘটছে, ভিপি নুরের উপরে পুলিশ এবং সেনাবাহিনী স্পষ্টভাবে হামলা করছে এবং ভিপি নূরকে মানে এক প্রকার সরাই দেওয়ার জন্য এই হামলা করছে, স্পষ্ট, সুস্পষ্ট। যেখানে ভিপি নূর এখন আইসিইউতে আছে। এই লোকটা যতই বিকাশের ব্যবসা করুক, যতই মানে তাওহিদ আফ্রিদি এই সব কেলেঙ্কারিতে যতই যুক্ত থাকুক, এই লোকটাই কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধেই হাল ধরছে। এবং এই লোকটা স্বাধীনের আগে মার খাইছে, স্বাধীনের পরেও মার খাইতেছে। অথচ কিছু নামধারী রাজনৈতিক দলের কিছু নেতাকর্মীরা আছে যারা সবসময় পিঠ বাঁচাইয়ে চলে, কিন্তু এই নুরু কিন্তু সেই শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু মাইর খাইতে আছে ফ্যাসিস্টের হাতে। স্বাধীনতার পরে একজন মানে মানে দ্বিতীয় স্বাধীনতার পরে ফ্যাসিস্ট বিরোধী একজন দলের নেতাকে এইভাবে কেমনে মারে? মানে কতটা রাগ থাকলে, ওই যে হাদি ভাইয়ের মতন কইতে হয় যে কতটা রাগ থাকলে বাঁশ দিলাম খোসাই খোসাই মারে। আরে ভাই, আমি দেখছি গ্রামে আমাদের এখানে মার্ডার কইরা মাটি নিচে পুঁতে রাখছে, পুলিশ আইসা ওই যে খোন্তা শাবল দিয়া মানে খোঁচাইতেছে মাটির মধ্যে, যদি লাশ থাকে তার মানে পচে গেছে, রক্ত আসবে, নাইলে মাংস আসবে সেই মানে শাবলের সাথে, সেইভাবে খোঁচাইয়া খোঁচাইয়া মারতেছে মানে পুলিশ এবং সেনাবাহিনী। এইটাই দ্বিতীয় স্বাধীনতার কি সুফল? আমরা এমন স্বাধীনতা চাইছি? হ্যাঁ, তাহলে আগামী 6 মাস পরে নির্বাচন দিতে চান কোন আক্কেলে? মানে আপনাকে তো আক্কেল দাঁতি ওড়ে নাই, আপনাকে আক্কেল দাঁতি ওড়ে নাই। সত্যি কথা বলতে ইন্টারিম সরকার আসলে ব্যর্থ। একটা রাজনৈতিক দলের প্রধান তার এইভাবে কিভাবে নোটিশ ছাড়া কিভাবে হামলা করে, এইটা সম্ভব না ভাই, এটা অসম্ভব। এই পরিবেশে আপনারা নির্বাচন করতে চাইতেছেন, নির্বাচন তো আপনাকে হেডার মধ্যে দিয়ে ভরে দেওয়া উচিত।